ARTO-র বিরুদ্ধে গাড়ি চালকদের হয়রানির অভিযোগ। রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল গাড়ির চালক এবং মালিকেরা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার তাতারপুর ঘাটাল আরামবাগ রাজ্য সড়কের উপর। এবার অভিযোগ উঠল ARTO-র বিরুদ্ধে। এমনই অভিযোগ উঠেছে যে গাড়ির থেকে চাবি খুলে নিয়ে চলে গেছে বলে অভিযোগ করে বিক্ষোভে সামিল গাড়ির চালক এবং একাধিক মালিকেরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকাল থেকেই চলছিল ARTO-র অভিযান। জানা যায়, চন্দ্রকোনা এলাকা থেকে বেশ কয়েকটি গাড়ি যাচ্ছিল ধান বোঝাই। অতিরিক্ত ধান বোঝাই করে নিয়ে যাচ্ছিল গাড়িগুলি। আরটিও সন্দেহ করে আটকায়। গাড়িগুলিকে আটকে চাবিকাঠি কেড়ে নেওয়ার পরে ঘাটাল আরামবাগ রাজ্য সড়কে শুরু হয় বিক্ষোভে সামিল গাড়ির চালক থেকে গাড়ির মালিকেরা। বিস্তারিত জানবো খবরে।
যেটা হবে।
ওই ভাই, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, তুমি কোথায় আগাচ্ছ?
ভোর 4টা থেকে ঘাটাল RTO বালা এসে আমরা লোকাল গাড়ি, লোকাল ধান বই, তার লোকাল চাষির ধান বই। এবারে কিছু লোক অসাধু ব্যবসায়ী থানাওয়ালাকে পয়সা দিয়ে বেশি করে মাল নিয়ে যাচ্ছে, 10 টন মাল নিয়ে চলে যাচ্ছে, কিছু বলছে নি। আমরা 6 টন মাল আমাদের পাসিং, আমাদের গাড়ির ওজন ধরুন, গাড়ি পাতি বাড়াতে হয়েছে, কাঠ কাটাতে হয়েছে, গাড়ির ওজন 10 কুইন্টাল বেড়ে যায়। আমরা গাড়ির ওজনটা ছাড় করতে বলছি, সেটাও ছাড়ছে নি। আমাদের হয়তো চাষি ধান করতে গিয়ে 2 কুইন্টাল ধান বাড়তে আছে, সেইটা হয়তো আমাদের বাড়তা আছে। তার জন্য আমাদের RTO বলে গাড়ি ক্লিয়ার করে ধান বাড়তা আছে, চাবি কাঠি ছাড়িয়ে চলে। তারপর আমরা ওই জন্য অবরোধ করেছি, এই আধ ঘন্টা, হ্যাঁ, চাবি কাঠি নিয়ে চলে গেছে।
কতগুলো?
চারখানা মোটামুটি ঘিরা আছে। কোথায় পালিয়ে গেছে, কি করে জানবো?
অবরোধ করছি বলতে আমাদের যে এই আইচার গাড়িগুলো আমাদের 6.5 টন করে পাসিং আছে, ওগুলো 7 টন করে মাল বওয়া হচ্ছে। মানে 5 কুইন্টাল মালের জন্য ওরা কেস দিচ্ছে RTO, Ghatal RTO। এই জন্য আমরা এখানে পথ অবরোধ করেছি। 5 টন, 1 টন মাল আমাদের ছাড়তে হবে। 1 টন পাসিংয়ের উপরে যা থাকবে 1 টন আমাদেরকে ছাড়তে হবে, 1 টন ছাড় আছে। আর কাঠিগুলো গাড়ির খুলে নিয়ে চলে গেছে কেন RTO, এটা তাকে কৈফিয়ত দিতে হবে। গাড়ির কাঠি খুলে নিয়ে যাওয়ার অধিকার তার নাই। এটাই হচ্ছে আমাদের বিষয়, এই নিয়ে আমরা পথ অবরোধ করেছি গাড়ির মালিক ওনার অ্যাসোসিয়েশন থেকে।
কতক্ষণ করবেন, কি চাইছেন?
আমরা এখন যতক্ষণ না RTO এখানে আসে ততক্ষণ পর্যন্ত করব। RTO-কে আসতে হবে এখানে, কাঠি খুলে নিয়ে পালিয়ে গেছে গাড়ির।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না। এবং এটাও সত্যি, WBCS syllabus ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও WBCS না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা।
WBCS, WBPKP, SSC, SLST, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো 9647617485। আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাসস্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো, কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা। দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।